সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সোয়া চার ঘন্টা পর শাহবাগ ছেড়ে আবারও অবরোধের কর্মসূচি ঘোষণা। কোটা আন্দোলন নেতাদের সঙ্গে বৈঠকে আইনশৃঙ্খলা বাহিনী। কোটা ইস্যুতে হাইকোর্ট থেকে সমাধান আসা উচিত, মন্তব্য প্রধানমন্ত্রীর। দাবি দ্রুত বাস্তবায়ন করে শিক্ষার্থীদের পড়ার টেবিলে ফিরিয়ে আনতে হবে। দেশে আরেকটি মুক্তিযুদ্ধ অনিবার্য, মন্তব্য এবি পার্টির। গণতন্ত্রকে লাশ বানিয়েছে আওয়ামিলিগ, মন্তব্য রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সোয়া চার ঘন্টা পর শাহবাগ ছেড়ে আবারও অবরোধের কর্মসূচি। সোয়া চার ঘন্টা রাজধানীর গুরুত্বপূর্ণ শাহবাগ মোড় আটকে রেখে আজকের মতো কর্মসূচি শেষ করেছেন সরকারি চাকরিতে কোটা বিরোধীরা। দাবি আদায়ে আগামীকাল সোমবার বেলা সাড়ে তিনটা থেকে আবারও রাজধানীর বিভিন্ন এলাকা অবরোধের ঘোষণা দিয়েছেন তারা। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দুই হাজার আঠারো সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহাল সহ চার দফা দাবিতে এ আন্দোলন করছেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন্দ্রীয়ভাবে এ কর্মসূচি পালন করছেন। তাদের ডাকে সাড়া দিয়ে ঢাকা সহ সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মিছিল, সমাবেশ ও সড়ক অবরোধ করছেন। শাহবাগে আজ রোববার বিকেল চারটার পর অবরোধ শুরু হলেও এর কয়েক ঘন্টা আগে সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নেন এ আন্দোলনের সঙ্গে একাত্ম হওয়া ঢাকা কলেজের শিক্ষার্থীরা। আর বিকেল চারটার পর শাহবাগের আন্দোলনকারীদের সঙ্গে মিল রেখে চাংখারপুল, নীলক্ষেত, তাঁতীবাজার, শেরেবাংলা নগর সহ ঢাকার বেশ কয়েকটি এলাকায় সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। এতে ঢাকার মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার সহ ঢাকার গুরুত্বপূর্ণ অনেক সড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। ঘন্টার পর ঘন্টা একই জায়গায় দাঁড়িয়ে থাকে গাড়ি। বাস থেকে নেমে বহু মানুষ পায়ে হেঁটে গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করেন। অফিস শেষে ঘরমুখী মানুষ পড়েন বড় ভোগান্তিতে। বাড়তি চাপ তৈরি হয় মতিঝিল থেকে মিরপুর উত্তরা পথে চলাচল করা মেট্রো রেলে। প্ল্যাটফর্মগুলোতে ট্রেনে উঠতে যাত্রীদের লম্বা লাইন ধরতে হয়। শিক্ষার্থীরা রাত আটটার দিকে অবরোধ তুলে নেওয়ার পর শাহবাগ মোড় দিয়ে যান চলাচল শুরু হয়। অবরোধ তুলে নেওয়ার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আজ থেকে বিশ্ববিদ্যালয় ও কলেজ পর্যায়ে আমরা ক্লাস পরীক্ষা বর্জন ও ছাত্র ধর্মঘটের যে কর্মসূচি দিয়েছি, এ কর্মসূচি অব্যাহত থাকবে অনির্দিষ্টকালের জন্য। পাশাপাশি ব্লকেট কর্মসূচি পয়েন্টে পয়েন্টে চলবে। আগামীকাল অবরোধের আওতা বাড়ানোর ঘোষণা দিয়ে নাহিদ বলেন, আজ আমরা শাহবাগ থেকে কারওয়ান বাজার পর্যন্ত গেছি। আগামীকাল আমরা কিন্তু ফার্মগেট পার হয়ে যাব। আগামীকাল বেলা সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে আমাদের জমায়েত হবে। আমরা আমাদের ব্লকেট কর্মসূচি পালন করব।
আন্দোলনকারী শিক্ষার্থীদের কোনো কিছুতে ভয় না পাওয়ার আহ্বান জানিয়ে নাহিদ বলেন, কোনো আবাসিক হলে বাধা দেওয়া হলে আমাদের জানাবেন, আমরা সম্মিলিতভাবে সেই হল ঘেরাও করব। কোটা আন্দোলন নেতাদের সঙ্গে বৈঠকে আইন শৃঙ্খলা বাহিনী। সরকারি চাকরিতে বেতন কাঠামোর নবম থেকে তেরোতম গ্রেডে মুক্তিযোদ্ধা কোটা সহ কোটা পদ্ধতি বহালে উচ্চ আদালতের রায়ের প্রতিবাদে এবং দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের পক্ষ থেকে ঘোষিত বাংলা ব্লকেড কর্মসূচির কারণে রাজধানী ঢাকায় এক অচল অবস্থা সৃষ্টি হয়েছে। এমত অবস্থায় এই আন্দোলনের তিন সমন্বয়কের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তারা বৈঠকে বসেছেন বলে জানা গেছে। রোববার সন্ধ্যা সাতটায় এ তথ্য কালবেলাকে নিশ্চিত করেছেন কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হাসিব আল ইসলাম। তিনি বলেন, আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহর সঙ্গে বৈঠকে বসেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর মহল। তারা ফিরে না আসা পর্যন্ত আমরা শাহবাগে অবস্থান করব। কোটা ইস্যুতে হাইকোর্ট থেকে সমাধান আসা উচিত, মন্তব্য প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সরকারি চাকরিতে কোটার বিষয়টি সর্বোচ্চ আদালতে নিষ্পত্তি করা উচিত। তিনি বলেন, হাইকোর্টের রায় এটার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকারের থেকে কিন্তু এ ব্যাপারে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেটা হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। রোববার সকালে যুব মহিলা লীগের বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নেতারা গণভবনে তার সাথে সাক্ষাৎ করতে এলে তিনি কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, আজকে একটা কথা আমি না বলে পারছি না। আমরা দেখছি যে কোটা আন্দোলন, আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, এ ধরনের নানা কথা শোনা যাচ্ছে। সেটা একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলটা কি? তিনি বলেন, পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষার হিসাব যদি দেখা যায় তাহলে দেখা যেত আগে কোটা থাকতে মেয়েরা যে সংখ্যায় সুযোগ পেত সে সুযোগ কিন্তু এই গত কয়েক বছরে পায়নি। এটা হলো বাস্তবতা। এমনকি অনেক অনেক জেলা, প্রত্যন্ত অঞ্চল, সেই অঞ্চলের মানুষগুলো কিন্তু বঞ্চিত হয়ে গেছে, তারাও চাকরি পাচ্ছে না। আর এরকম বঞ্চিত হওয়ার কারণেই কেউ মামলা করে যাতে হাইকোর্টে একটা রায় দেয়, হাইকোর্টের রায়টা আমরা সব সময় মেনে নেই, কিন্তু আমরা এখন দেখলাম যে কোটা বিরোধী আন্দোলন এখন আবার গড়ে তোলার চেষ্টা হচ্ছে। ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে কোটা বিরোধী আন্দোলন করছে, সেখানে মেয়েরাও করছে। দাবি দ্রুত বাস্তবায়ন করে শিক্ষার্থীদের পড়ার টেবিলে ফিরিয়ে আনতে হবে। সরকারি চাকরিতে কোটা বাতিল চেয়ে শিক্ষার্থীদের দাবি যৌক্তিক এবং দ্রুত তা বাস্তবায়ন করে তাদেরকে পড়ার টেবিলে ফিরিয়ে আনার কথা বলেছে নাগরিক ঐক্য। আজ সাত জুলাই দলের প্রেস বিজ্ঞপ্তিতে একথা বলেন দলটির সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের জন্য পরিপত্র জারি হওয়ার পর এক রিটের প্রেক্ষিতে কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করা হাইকোর্টের রায় আপাতত বহাল রেখেছেন আপিল বিভাগ।
শিক্ষার্থীরা কোটা পুনর্বহাল না করতে আন্দোলন করছে। আজ সাত জুলাই শিক্ষার্থীরা পূর্ব ঘোষিত বাংলা ব্লকেড কর্মসূচি পালন করতে ঢাকা শহরের বিভিন্ন মোড়ে সারা দেশের বিভিন্ন স্থানে অবস্থান নেয়। সাধারণ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত এই আন্দোলনে স্পষ্ট সমর্থন দেখা যায় সাধারণ মানুষেরও। কোটা বাতিলের জন্য শিক্ষার্থীদের দাবির পক্ষে থাকা অনেক যুক্তির কোনোটির উল্লেখ মাত্র না করে প্রধানমন্ত্রী বলেছেন, শিক্ষার্থীদের এই দাবি অযৌক্তিক। আমরা মনে করি শিক্ষার্থীদের দাবি যৌক্তিক এবং দ্রুত তা বাস্তবায়ন করে তাদেরকে পড়ার টেবিলে ফিরিয়ে আনতে হবে। দেশে আরেকটি মুক্তিযুদ্ধ অনিবার্য মন্তব্য এবি পার্টির। রেল ট্রানজিটের নামে কৌশলে ভারতকে একতরফা করিডোর দিয়ে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা হলে এবং বৈষম্যমূলক কোটা পুনঃপ্রবর্তনের মাধ্যমে পাকিস্তান আমলের বৈষম্য ফিরিয়ে আনার চেষ্টা করা হলে আরেকটি মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছে এবি পার্টি। আজ শনিবার ট্রানজিটের নামে সার্বভৌমত্ব ক্ষুণ্ণকারী একতরফা রেল করিডোর, কোটা পুনর্প্রবর্তন বাতিল ও ডামি সরকারের পদত্যাগ সহ চার দফা দাবিতে আয়োজিত বিক্ষোভ ও প্রতিবাদ অবস্থান থেকে এ হুঁশিয়ারি দেন দলটির নেতারা। গণতন্ত্রকে লাশ বানিয়েছে আওয়ামিলিগ মন্তব্য রিজভীর। ক্ষমতাসীন আওয়ামিলিগ গণতন্ত্রকে লাশ বানিয়ে ফেলেছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আওয়ামিলিগ পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে বিভাজন তৈরি করেছে বলেও অভিযোগ করেন তিনি। রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবনে রোববার দুপুরে এক অনুষ্ঠানে এসব অভিযোগ করেন রুহুল কবির রিজভী। Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্টের ঢাকা মহানগরের সম্মেলন উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে রুহুল কবির অভিযোগ করেন, লুটপাট যেন আওয়ামী লীগের ইশতেহার, অন্যের জমি দখল যেন তাদের অধিকার, লুটপাট, কালো টাকা, জমি দখলের মানসিকতার দল হল আওয়ামিলিগ। বিরোধী দলে থাকলে আওয়ামিলিগ এরকম থাকে, আর ক্ষমতায় এলে তারা প্রভু বনে যায় বলে মন্তব্য করেন রিজভী। তিনি বলেন, তারা সমাজে এমন একটা বিভাজন তৈরি করেছে যে এখন আওয়ামিলিগ আর বিরোধী দলের মধ্যে কোনো সামাজিক সম্পর্ক পর্যন্ত নেই। সরকার প্রশ্রয় দেওয়ার কারণে বেনজির আজিজ কাণ্ডের মতো আরও অনেক কাণ্ড ঘটেছে বলে অভিযোগ করেন বিএনপির এই নেতা। তিনি অভিযোগ করেন, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার মধ্য দিয়ে সরকার ক্ষমতায় টিকে আছে। ফিল্মি স্টাইলে বিকাশ কর্মীকে কুপিয়ে আঠারো লাখ টাকা ছিনতাই। মাদারীপুরে প্রকাশ্য দিবালোকে গতিরোধ করে ফিল্মি স্টাইলে এক বিকাশ কর্মীকে কুপিয়ে আঠারো লাখ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। রোববার বেলা এগারোটার দিকে সদর উপজেলার কালিকাপুর ইউনিয়নের দক্ষিণ দুধখালী গ্রামে এ ঘটনা ঘটে। এ সময় ছিনতাইকারীরা বিকাশ কর্মীকে কুপিয়ে মারাত্মকভাবে জখম করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করে। এ ঘটনায় ছিনতাইকারীদের ধরতে মাঠে নেমেছে সদর থানা পুলিশ।
সিলেট বিভাগে বন্যা আক্রান্ত তেরো লাখ মানুষ। সিলেট নগর সহ সীমান্তবর্তী উপজেলা এক মাসে পরপর তিন দফা বন্যা প্লাবিত হয়েছে। তবে সিলেটে গত তিন দিন বৃষ্টিপাত কিছুটা কম হওয়ায় জলাবদ্ধ এলাকাগুলো থেকে অল্প অল্প করে পানি নামতে শুরু করেছে। সীমান্তবর্তী উপজেলাগুলোতে বন্যা পরিস্থিতির তেমন কোনো উন্নতি না হলেও সড়ক, নদী রক্ষা বাঁধ, বাজার, বাড়িসহ সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। সিলেট বিভাগের চার জেলার মধ্যে সবচেয়ে বেশি বন্যা কবলিত হয় সিলেটের তেরো উপজেলার একশো একটি ইউনিয়ন ও কয়েকটি পৌরসভা। একই সঙ্গে বন্যায় প্লাবিত হয় সিলেটের এক হাজার একশো ষোলোটি গ্রাম। বন্যা দুর্গত মানুষের পাশাপাশি সিলেট জেলার আশ্রয় কেন্দ্রগুলোতে এক হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি গবাদি পশু আশ্রয় গ্রহণ করে। বিএনপির কাছে আমার প্রশ্ন, দেশটাকে কয়বার বিক্রি করা যায়? যা বললেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেই আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সেই নীতিটাই অনুসরণ করে চলেছেন অত্যন্ত সফলভাবে। সবার সঙ্গে সুসম্পর্ক দেখে বিএনপির গাত্রদাহ হচ্ছে, সেজন্য তারা উল্টাপাল্টা বলা শুরু করেছে। তিনি বলেন, ভারত থেকে আসার পর বিএনপি বলতে শুরু করেছে আমরা নাকি দেশটা ভারতের কাছে বিক্রি করে দিয়েছি। এখন চীন থেকে আসার পর তারা বলে কিনা চীনের কাছেও দেশটা বিক্রি করে দিয়েছি। যেখানেই যাই তারা বলছে দেশটাকে বিক্রি করে দিচ্ছে। বিএনপির কাছে আমার প্রশ্ন, দেশটাকে কয়বার বিক্রি করা যায়? বেরিয়ে আসছে বেনজিরের থলের বিড়াল, মুখে কুলুপ দুদকের। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ তার স্ত্রী ও দুই মেয়ের মোট তেতাল্লিশ কোটি ছেচল্লিশ লাখ বাহাত্তর হাজার একশো বাউন্ন টাকা মূল্যের অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি দমন কমিশনের প্রাথমিক অনুসন্ধানে বিপুল এই জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য প্রমাণ পাওয়া গেছে। এসব সম্পদের কোনো বৈধ উৎস পাওয়া যায়নি। তদন্তের স্বার্থে এই মুহূর্তে বিস্তারিত কিছু প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে দুদক। অবৈধ সম্পদের মধ্যে রয়েছে ঢাকার বেশ কয়েকটি ফ্ল্যাট এবং বিভিন্ন ব্যাংকে জমা রাখা বিপুল পরিমাণ অর্থ। বেনজিরের পরিবারের মালিকানাধীন এসব স্থাবর অস্থাবর সম্পত্তির দালিলিক প্রমাণও পেয়েছে দুদক। দুদকের প্রতিবেদনে বলা হয়, বেনজির আহমেদের নামে মোট নয় কোটি পঁচিশ লাখ বাহাত্তর হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা মূল্যের অবৈধ সম্পদের তথ্য প্রমাণ পাওয়া গেছে। তার স্ত্রী জিসান মির্জার নামে মোট একুশ কোটি চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার তেতাল্লিশ টাকা, তার বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজিরের নামে মোট আট কোটি দশ লাখ উননব্বই হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা এবং মেজ মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে চার কোটি পঁচাত্তর লাখ উনষাট হাজার আটশো আটচল্লিশ টাকা মূল্যের অবৈধ সম্পদ অর্জনের তথ্য প্রমাণ পাওয়া গেছে। আদালতের আদেশে এসব সম্পদ জব্দ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখিত তথ্যের ভিত্তিতে এসব সম্পদের বিবরণী চেয়ে গত দোসরা জুলাই দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের ছাব্বিশ এক ধারা অনুযায়ী সম্পদ বিবরণীর নোটিশ দেওয়া হয়।
সম্পদ বিবরণী দাখিলের নোটিশ পাঠানোর একুশ কর্মদিবস ও পরে সময়ের আবেদন করলে আরও পনেরো কর্মদিবস সময় পাবেন বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যরা। তবে বিদেশে অবস্থান করায় বেনজির যেমন দুদকের নোটিশ গ্রহণ করতে পারবেন না, তেমনি দুদকের সম্পদ বিবরণী দাখিল করতে ব্যর্থ হবেন বলে ধারণা করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে জানান, আদালতের নির্দেশে বেনজির আহমেদের প্রায় এক হাজার কোটি টাকার সম্পদ জব্দ বা ফ্রিজ করা হয়েছে। এই সম্পদগুলি যাতে আত্মসাৎ বা চোরাচালান না হয় তা নিশ্চিত করা ছিল প্রাথমিক উদ্দেশ্য। এদিকে আদালতের নির্দেশে ইতোমধ্যে নারায়ণগঞ্জের রূপগঞ্জে চব্বিশ কাঠা জমির উপর বেনজিরের দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়িটি জব্দ করে প্রশাসনের তত্ত্বাবধানে নেওয়া হচ্ছে। এছাড়া গোপালগঞ্জে বিশাল এলাকা জুড়ে রিসোর্ট, রাজধানীর গুলশানে দশ হাজার বর্গ ফুটের ডুপ্লেক্স ফ্ল্যাট, বান্দরবনে পঁচিশ একর বাগান বাড়িতে রিসিভার নিয়োগ দিয়ে তত্ত্বাবধানে নেয় প্রশাসন। এর আগে বাইশ এপ্রিল বেনজির ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের তদন্ত শুরু করে দুদক। উল্লেখ্য, বেনজির আহমেদ দুই হাজার পনেরো সালের সাতই জানুয়ারি র্যাবের মহাপরিচালকের দায়িত্ব পান। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ কমিশনার হিসাবে দায়িত্ব পালন করেন। পরে দুই হাজার বিশ সালের পনেরো এপ্রিল আইজিপি হিসাবে দায়িত্ব পান বেনজির। এরপর দুই হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর উনষাট বছর পূর্ণ হওয়ায় সরকারি চাকরি আইন অনুযায়ী অবসরে যান তিনি। শাসক গোষ্ঠী আরও বেশি বেসামাল হয়ে উঠেছে, মন্তব্য মির্জা ফখরুলের। ক্ষমতাসীন আওয়ামী শাসক গোষ্ঠী আরও বেশি বেসামাল ও জুলুমবাজ হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জনভিত্তি নেই বলেই সাতই জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি বেসামাল ও জুলুমবাজ হয়ে উঠেছে। কর্তৃত্ববাদী শাসনের দ্বারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে রাখতে বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর তীব্র মাত্রায় দমনপীড়ন শুরু করেছে। রোববার বিকালে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। পিরোজপুর জেলা যুবদলের আহ্বায়ক মারুফ হাসান জামিন নামঞ্জুর ও কারান্তরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এ বিবৃতি দেন তিনি। অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানো এখন অবৈধ আওয়ামী দখলদার সরকারের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। আদালতকে দিয়ে মিথ্যা মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করার এই কাজটি সরকার করছে। মারুফ হাসানের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানোর ঘটনা সেটিরই ধারাবাহিকতা। তিনি বলেন, জনগণ এবং বিরোধী নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়ে আওয়ামী ডামি সরকার অবৈধ ক্ষমতা দীর্ঘায়িত দীর্ঘমেয়াদে ভোগ করার যে স্বপ্ন দেখছে তা জনগণ কখনোই পূরণ হতে দেবে না।